আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। দুইটা মূলা আছে, এগুলো তুলে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন কত সুন্দর বড় হয়েছে, মোটা হয়েছে, মাশাআল্লাহ। সাদা মূলা দেখতে সুন্দর, খেতেও খুবই সুস্বাদু। দেখুন এই মূলাটাও কত বড় হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর বড় মূলা। ক্যামেরার মধ্যে অত বড় দেখা যাচ্ছে না, কিন্তু খালি চোখে কিন্তু অনেক বড় দেখা যাচ্ছে। এখানে মূলা শাক আবার লাগিয়ে দিব, এর জন্য জায়গাটা একটু প্রস্তুত করে নিই। জায়গাটা প্রস্তুত হয়ে গেল। এখন আমি মূলা শাক, মূলার বীজ রোপণ এখন মূলার বীজ রোপণ করে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। মূলা শাকে তেমন পরিশ্রম করতে হয় না, অল্প দিনের মধ্যেই মূলা বীজগুলো অঙ্কুরোদ্গম হয়ে যাবে।
আমার একটা মরিচ গাছ হয়েছে, মরিচ গাছে ফুলও চলে আসছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন প্রতিটা ডালে ডালেই ফুল। টমেটো হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা পাশে এই এই
দাও দাও দাও, পাকছে। হ্যাঁ
এনে ছিল এনে
পারো
কই কই আর
পারো, এটা পাকে নাই আব্বু, এটা পাকতেছে কেন?
না
পাকার পর পাইরো।
না,
মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর টমেটো, মনে হয় যে টমেটোগুলো এত সুন্দর হয়ে থাকে, মনে হয় যে আঙ্গুরের মতো দেখায় দেখতে।
আমার এটা সাদা ভালো লাগে, এই সাদা আমার ভালো লাগে।
দেখুন
বলটা
কি সুন্দর হয়েছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, প্রতিটা ডালে ডালে টমেটো।
এই ছোটটা, এই ছোটটা,
হ্যাঁ ছোটটা দেখুন, সবই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ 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 রহমত। দেখুন প্রতিটা ডালে ডালে টমেটো, ছাদ বাগানের জন্য কিন্তু চেরি টমেটো খুবই ভালো। দেখুন চেরি টমেটো কত সুন্দর হচ্ছে।
এটাও ভালো, এটাও ভালো, এটাও ভালো।
হ্যাঁ এটাও ভালো।
ভিডিও করো।
যে দেখুন কত সুন্দর হচ্ছে।
এটা সাদা ভালো লাগে।
এখানে হচ্ছে,
আমার গাছে তো অনেক সাদা হয়েছে, এগুলো পায়ে ফেলবো সাদাগুলা।
এখানে হচ্ছে,
তেলের সাদা আমি শুনো, জেলের সাদা হয়েছে, তেলে পাবো।
কোনো ডাল বাদ নেই, সব ডালেই টমেটো দিয়ে ভরা। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কত সুন্দর টমেটো হয়েছে। এখানেও টমেটো, দেখেই মন ভরে যায়। এখান থেকেও কিছু টমেটো হারভেস্ট করে নেই। দেখুন
তেলের সাদা হয়েছে।
আবু, এগুলো পাকে নাই, লালগুলো পারো, সাদাগুলো পারো কেন? এখান থেকে দুই একটা টমেটো পেয়ে নেই।
এটা পারি
না এটা পাকে নাই, এটা না।
বড় জিনিস বড় বড় আমার এই বড় জিনিসটা লাগবো, বড় জিনিসটা লাগবো, এই দুটো বড় জিনিস লাগবো, এই দুটো বড়, এই দুটো বড়, এই দুটো বড় লাগবো।
পাকছে, লাল হয়েছে।
না, এটা কেমন কাম দিচ্ছি এই যে একটা।